অস্ট্রেলিয়ার superstar allrounder Glenn Maxwell one day cricket থেকে অবসর নিয়ে নিল। সে আর ওয়ানডে ক্রিকেট খেলবে না। অস্ট্রেলিয়ার তরফ থেকে অসাধারণ ক্রিকেট খেলেছে গ্লেন ম্যাক্সওয়েল ওয়ানডে ক্রিকেটে, কিন্তু সে আর ওয়ানডে ক্রিকেট খেলবে না। 2026 সালে টি-20 বিশ্বকাপ আছে, ভারতে হবে সেই বিশ্বকাপটা এবং সেই বিশ্বকাপটার দিকে ধ্যান দিতে চান গ্লেন ম্যাক্সওয়েল, তাই জন্যই সে আর 50 ওভারের ক্রিকেটটাকে খেলবে না। কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল এবং ভারতীয় দল চ্যাম্পিয়ন হয়ে গেছিল এবং অস্ট্রেলিয়া সেমিফাইনালে হেরে গিয়েছিল ভারতের কাছে। তারপর অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন স্টিভেন স্মিথ অবসর নিয়ে নিয়েছিল। সে বলেছিল কি আমি আর খেলবো না ওয়ানডে ক্রিকেট, এবং সে অবসর নিয়েছে কিছুদিন আগে। এবং তারপর আরও একটা অনেক বড় প্লেয়ার অবসর নিয়ে নিল, যার নাম হচ্ছে গ্লেন ম্যাক্সওয়েল। গ্লেন ম্যাক্সওয়েল অস্ট্রেলিয়ার তরফ থেকে অসাধারণ দুর্দান্ত ক্রিকেট খেলেছে যতদিন সে ক্রিকেট খেলেছে। আইপিএলে বা অন্যান্য লিগে যেভাবে তার পারফরমেন্স হয়নি, কিন্তু অস্ট্রেলিয়ার তরফ থেকে সে খুবই সুন্দর পারফরমেন্স করে যখনই সে খেলতো তার দল থেকে। তো গ্লেন ম্যাক্সওয়েল 2023-এর যে বিশ্বকাপটা হয়েছিল আফগানিস্তানের বিপক্ষে 201 রান করে ম্যাচ জিতিয়েছিল সিঙ্গেল হ্যান্ডেডলি। সেই ম্যাচটা আফগানিস্তান খুব সহজেই জিতছিল, কিন্তু একদিক থেকে গ্লেন ম্যাক্সওয়েল দাঁড়িয়ে গেছিল এবং প্যাট কামিন্স আর গ্লেন ম্যাক্সওয়েল দুজন মিলে ম্যাচ জিতিয়ে দিয়েছিল এবং গ্লেন ম্যাক্সওয়েলের এক পাউটা অনেক নষ্ট হয়ে গেছিল, সে লড়াতেও পারছিল না এবং এক পায়ে সে ম্যাচ জিতিয়ে দিয়েছিল এবং সবাইকে চমকে দিয়েছিল। তো Glenn Maxwell one day cricket থেকে অবসর নিয়ে নিল। অস্ট্রেলিয়া দল প্রচণ্ড তাকে মিস করবে, কিন্তু গ্লেন ম্যাক্সওয়েলের মতো আরও অস্ট্রেলিয়ার কাছে প্লেয়ার আছে। অস্ট্রেলিয়া দলের জন্য প্লেয়ার কোনোদিনও কমতি নেই। ভারতে যেভাবে প্লেয়ার তৈরি হয় সেভাবে অস্ট্রেলিয়াতেও তৈরি হয়। তো গ্লেন ম্যাক্সওয়েল যদি অবসর নিয়েও নেই তাহলেও কোনো ব্যাপার না। তো গ্লেন ম্যাক্সওয়েল ওই জন্যই অবসর নিয়ে ফেললো ওয়ানডে ক্রিকেট থেকে। কিছুদিন আগে স্মিথও নিয়েছিল। তো দুটো অনেক বড় প্লেয়ার অবসর নিয়ে নিল কিছুদিনের মধ্যেই। গ্লেন ম্যাক্সওয়েল ওয়ানডে ক্রিকেটে অস্ট্রেলিয়া তরফ থেকে 149টা ম্যাচ খেলেছে এবং 3990 রান করেছে, 8টা সেঞ্চুরি করেছে এবং 23টা হাফ সেঞ্চুরি করেছে এবং ওয়ানডে ক্রিকেটে 126-এর স্ট্রাইক রেটে সে ব্যাটিং করেছে। তো দুর্দান্ত ক্রিকেট খেলেছে গ্লেন ম্যাক্সওয়েল এবং তার হাইয়েস্ট স্কোর আছে এক ইনিংসে 201 রান, যে ইনিংসটা আফগানিস্তানের বিপক্ষে সে খেলেছিল এবং সিঙ্গেল হ্যান্ডেডলি ম্যাচ জিতিয়ে দিয়েছিল এবং এক পায়ে ম্যাচ জিতিয়েছিল। তোমরা তো দেখেছিলে এক পাও তার ন্যাংড়া হয়ে গেছিল, সে হাঁটতেও পারছিল না, শুধু 4-6 মেরেই ম্যাচ জিতিয়ে দিয়েছিল। তো গ্লেন ম্যাক্সওয়েল অসাধারণ ক্রিকেট খেলেছিল সেই ম্যাচটাতে এবং 201 রান করেছে এবং সেই 201 রানটাই হাইয়েস্ট আছে গ্লেন ম্যাক্সওয়েলের। ওয়ানডে ক্রিকেটে তার ব্যাটিং অ্যাভারেজ আছে 33.81। ওয়ানডে ক্রিকেটে গ্লেন ম্যাক্সওয়েল অস্ট্রেলিয়ার তরফ থেকে 382টা চার মেরেছে এবং 155টা ছক্কা মেরেছে। তো এই ছিল গ্লেন ম্যাক্সওয়েলের রেকর্ড ওয়ানডে ক্রিকেটে। এবং গ্লেন ম্যাক্সওয়েল অসাধারণ ক্রিকেট খেলেছে অস্ট্রেলিয়ার তরফ থেকে। আইপিএল এসে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, যতদিন এসছে সে ফেলই হয়েছে। 2-1 বছর তার ভালো গিয়েছে। একটা সিজন পাঞ্জাবের তরফ থেকে ভালো খেলেছিল এবং একটা সিজন আরসিবির তরফ থেকে ভালো খেলেছিল। তারপর আর কোনো সিজনই সে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি আইপিএলে, কিন্তু কনসিস্টেন্টভাবে পারফরমেন্স করেছে অস্ট্রেলিয়ার তরফ থেকে সব দিনই গ্লেন ম্যাক্সওয়েল। তো গ্লেন ম্যাক্সওয়েল অবসর নিয়ে ফেললো এবং কিছুদিন আগে স্মিথও অবসর নিয়ে ফেলেছিল। তো দুটো অস্ট্রেলিয়ার বড় প্লেয়ার অবসর নিয়ে নিল ওয়ানডে ক্রিকেটে।